কুরবানের মাথা বাদে পা হাত পা বুক করে সব ভিজে ফেল দিবি। আর কুরবানের ছেলের আমি দেখতেছি। এ ভাইস্তে, সে শালারা কই?
অবশ্যই রাত 2 মিনিট আগে আসলে তুই পাতিস ওখান।
ও জানি, ও জানা কথা, ও মেলা আগে দেখে আসছি যে বছরের গুতে ওরা নিতে পারে না।
এই দা মা হঠাৎ করে কোনে বলে তুই?
ও জানতাম আগে তো ফ্রান্স দিতে যাবেন, ওই জন্য ঘরের মধ্যে থুয়াইলাম। ওই আনোয়ার আর কুরবানের জেনে পাবি সেনে তোরা মারবি।
বেকো।
আব্বা, মারবা ভালো কথা, তাদের দুইতে মারতোস কেত্তি তা না এসে লাগতেছে।
এই, তুই যে জিনিস পড়িলি ওইটার গন্ধতে আমি তোর কাছে কি করে যাব? হ্যাঁ,
তাই বলে কিন্তু পায়ে মারতেস কেত্তি, রাত্রিবেলা খালি পায়ে ব্যথা হবে না, সারা গায়ে মারা মারলি সমান তালে হোক।
না, ও আমি পারি নে। আরে তোর গায়ে যে জার্সি পরা রয়েছে ওইটা তো আমার রক্তের সাথে মিশে রয়েছে, ওই গায়ে আমি আঘাত করতে পারি না, আমি তো পারি নে।
আব্বা, তাহলে ওই উত্তেজনায় করে ফেলে দিলাম তো, এখন তো ঠিকই আছে, এবার মাফ করে দাও, আর পারবো না নে।
আমি পারি নে, আমি তো পারি নে। এই তুই নিজের গোষ্ঠী থুয়ে অন্য দলে তুই গেলি কি করে? আগে নিজেরটা ঠাপিয়ে নি, পরে ওকে ঠাপাবানি।
এলা এলা বাবা আব্বা।
কারা বলে খেলার পরে আইলো দা বটি নিয়ে, তারা কোনে? তারাও তো আজ গেছে। একটার যদি পাইতে এক ঠাপিয়ে দেবো, পান্নলা বলা কিছু থাকবে না। কই তারা?
এই ম্যাচ হারিয়ে গেছি, কিছুদিন সবাই একসাথে থাকতে হবে, একা একা মতো বেড়াইস না, মার খালি পরে আমার দোষ হবে না। কিছুদিনের রেস্ট যাক, পরে সবাই সব কথা ভুলে যাবে না।
শুনলাম তোরা বলে বিরাট বাড়ার বাল হয়ে পড়েছিস।
সেদিন তুমি কোনে ছিলে? কোনে ছিলে সেদিন তোমার এই বীরত্ব?
এই সেদিন আমি বাড়ি চলে গেলাম, পরে শুনলাম তোরা আইলি।
হ্যাঁ তা কি তুমি কি বুঝতে চাচ্ছ এখন? তোমরাও বাড়ি চলে গেছো, আমরাও বাড়ি চলে গেছি, সমান সমান। আবার কি কি কোবা?
এই নেটা তো তুই বাগাইছিস রে, তুই পরে আইলি দল বল নিয়ে, সাথে দা নিয়ে আইলি। এ কে তুই এমনি আসবি, তুই দা নিয়ে আসবি কে?
ওই দিন একটা হেস্ত নস্ত করতে চাইলাম, কেন দোকান ভরা লোকের ভিতরে তোমার ছেলে আমার কেন মান অপমান করলো? ওই দিন একটা হেস্ত নস্ত করতে চাইলাম, তা তুমি কি কোবা কও?
ওই তুই একটা কাজ কর, হ্যাঁ, ওই তুই একটা গরু মারে মাইরে ওই আমাদের এই আর্জেন্টিনার সাথে মিশে যা। তোর সাথে আমি বেশি একটা বিভেদ সৃষ্টি করতে চাচ্ছি না।
পাপ পাপ, এ কথা মুখে আনাও পাপ। ও চাচা তুমি এক কাজ করো, ওই তোমার কোনো খরচপাতি লাগবে না, আমি তোমার হচ্ছে একটা নতুন জার্সি কিনে এনে দিচ্ছি, এখনই জার্সি দরকার হয় এনে কিনে দিচ্ছি। আর ওই আমি নিজে একটা গরু মারবা না, গরু মেরে তোমরা যে কজন আছো তোমাদের গোষ্ঠীতে সব আর্জেন্টিনা সমর্থক, তোমরা হচ্ছে আমাকে দলে চলে এসো, খরচপাতি সব আমার।
এ বাপের টাকা থাকলেই সাপোর্টার কিনা যায় না রে। আমরা দল করি আর্জেন্টিনা, আমাকে রক্তে মিশারে রক্তে।
আর্জেন্টিনার লোক আমরা, আমরা ব্রাজিলের ভাই ভাই না।
এই তোরা তো অতীত দেখে দল করিস, তোরা গরু মারবি কোনতে? এই গরু এই কুরবাইনে মারবে না, কুরবাইনে। তোর দল গুছিয়ে নিয়ে খাইয়ে যাস আর মিশে যাস।
আমি ব্রাজিলের ভালো ভালো তারকার খেলা দেখেছি, আমি কাকার খেলা দেখেছি, আমি নেইমারের খেলা দেখেছি, আমি বাপ দাদার মুখে শুনেছি আমাকে 5টা কাপ রয়েছে। কেন আমি ওখানে 5টা কাপ ছেড়ে ওই দুটো কাপের দলে কেন মিশতে যাবো?
এই খেলা দেখে রে, খেলা দেখে, খেলার মান দেখে বুঝিস নে খেলার কি গুণ। এই সময় থাকতে চলে আয়, নাই কিন্তু পিঠ বাঁচবে না রে।
তো অতই যদি পারো আইসো মাঠে আইসো, আজ বিকেলে মাঠে আইসো। তোমার বাপ বাদ আর আমার দাদা বাদ, তোমার ছেলে না তুমি খেলবা, আমার বাপ না আমি খেলবো। আইসো আজকে মাঠে সামনাসামনি হিট হয়ে যাক, আইসো।
এই আমরা তো দুই দলই বাড়ি চলে আইছি রে, এখন সমান সমান। এই তুগার সাথে খেলা থাকলো কালকে, এই তুগার সাথে জিতে জিতার এমএসটা আমরা আনন্দ উপভোগ করব। এই প্রত্যেকটা প্লেয়ার নিয়ে আসবি, আরে ওই অমক তমক নেই, আমরা ঠকে গেলাম, এই সব কথা কিন্তু চলবে না।
বাদ পড়িস ভালো কথা, তাই বলে 5টা আর ওই দুটো এক করলে হবে? তা নাও নাও, তোমার কাছে খেলা থাকলে দাও। এই ইংল্যান্ড কিনিস রে কালকে, ইংল্যান্ড কিনিস।
নে এই নে বাস, নিয়ে যে গোলকির বারে পুঁতে ফেলগে, কাল দেখা হচ্ছে। আমি শান্তি আছি।
আর রিজাউল ভাই, তুমি বুঝা লোকে কি গেঞ্জি পরেছে রে?
ওরে ওইটা পড়ে বেড়ালি ছেলে পেলে শুধু দেরি কথা কয়, আর বয়স হয়ে গেছে বুঝিস নে, যা পড়ে আছি এত আর বুঝিস না, মনে হচ্ছে দল করি।
ওই ভিতরের মনটা কি হলুদ আছে? হলুদ থাকলে হবে না।
গেঞ্জিটা খুলে বুক ডাসিরে মাঝখানে দেখতে পারলি বুঝতে পারতিস ভিতরে শুধু শস্যের মাঠ।